শীতকালে আমরা নানান ধরনের পিঠে পুলি তৈরি করে থাকি, তাই শীতকাল শেষ হয়ে যাওয়ার আগে এই গাজরের চুষির পায়েস যদি না খেয়ে থাকো কিংবা রেসিপিটা যদি না জানা থাকে তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর রেসিপিটা ট্রাই করো। আর থাকছে রান্নার সম্বন্ধীয় কিছু tips. By the way, hello friends, আমি তনুশ্রী, ইউনিক বাইটস কুকিং চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যেহেতু গাজরের চুষির পায়েস, তাই এখানে তিনখানা গাজর আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এরপর নিয়ে নেব একটা মিক্সার গ্রাইন্ডার, আর এর মধ্যে দিয়ে দেবো গাজরের টুকরোগুলো ভালো করে ধুয়ে নিয়ে। এখানে দেখো আমি একবারেই গাজরের টুকরোগুলো ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে দেখো গাজরের টুকরোগুলো কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আর এটাকে এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে এর মধ্যে কিন্তু কোনো গাজরের টুকরো না থাকে। একবারে মিহি পেস্ট করে নিতে হবে, ঠিক এরকম। আমি এখানে ক্ষীরটা বানানোর জন্য এখানে দশ টাকা দামের দুটো দুধের প্যাকেট ব্যবহার করে নেব। এখানে আমি আমুলের দুধ ব্যবহার করেছি, তোমরা যে কোনো দুধ ব্যবহার করে নিতে পারো। এরপরে দেখো আমি একটা চালুনি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো বড় বাটির এক বাটি চালের গুঁড়ো। এরপর এটাকে ভালো করে চেলে নেব। গাজরের চুষির পায়েস খেতে এতটাই সুস্বাদু হয়, যারা পিঠে খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই একবার হলেও গাজরের চুষির পায়েস ট্রাই করে দেখবে। গাজরের চুষির পায়েস কম খরচে কম উপকরণে বানিয়ে নিতে পারবে। আমি একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরই ফাঁকে তোমাদেরকে চলো একটা টিপস দিয়ে দিই। চালের গুঁড়িটা চালার পর যে অবশিষ্ট অংশটা পড়ে থাকে এটা কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু আমার ভিডিও যারা দেখো তারা কিন্তু এই চালের গুঁড়ি চালার পর যে অবশিষ্ট অংশটা পড়ে থাকে সেটা কিন্তু ফেলে না দিয়ে রেখে দেবে। এটা দিয়ে একটা সুস্বাদু রেসিপি তৈরি করা যায়, সেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো, যেটার জন্য কিন্তু চালের গুঁড়ির অবশিষ্ট অংশই লাগবে। চলো এবার চলে যাব রান্নাঘরে। বসিয়ে দিয়েছি কড়াই, আর দেখো যে গাজরটাকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এক কাপ জল ব্যবহার করে এই জারটাকে আমি ভালো করে ধুয়ে এই গাজরের মধ্যে দিয়ে দেব। গাজরটা একটু ফুটে উঠলে নাড়াচাড়া করে নেব যাতে তলাতে লেগে না যায়। এইভাবে আমি কিন্তু গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করব। যখন গাজরটা ঘন হয়ে আসবে, মানে খুব ঘন যেন না হয়, হালকা ঘন হয়ে যখন আসবে তখন কিন্তু আমি এই গাজরের মধ্যে দিয়ে দেব চালের গুঁড়োটা, যেটা আমি চেলে রেখেছিলাম। গাজর এবং চালের গুঁড়ো ইকুয়াল করার জন্য আমি এখানে আরও হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। গাজরের সঙ্গে চালের গুঁড়ি আমি দেড় বাটি পরিমাণ মিশিয়ে নিলাম। এরপর ভালো করে গাজর এবং চালের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নেব, ঠিক এরকমভাবে। একটু হালকা ঠান্ডা হয়ে গেলেই যখন তোমরা হাত দিতে পারবে সেরকম পর্যায়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করবে না, যখন হাত দিতে পারবে সেরকম পর্যায়ে কিন্তু এইভাবে মেখে নেবে। যেভাবে তোমরা আটা বা ময়দা মেখে নাও সেইভাবেই কিন্তু এটাকেও মেখে নিতে হবে।
চালগুড়িটাকে দেখো আমি এইভাবে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে মাত্র পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এরপর পাঁচ মিনিট পর দেখো এইভাবে ছোট্ট ছোট্ট লই করে নেব। তারপর এটাকে এইভাবে শেপ দিয়ে নেব। এইরকমভাবে আমি অনেকগুলো চুষি তৈরি করে নেব। এগুলো বানাতে একটু সময় লাগে, কিন্তু সবাই মিলে যদি বানিয়ে নেওয়া হয় তাহলে খুব কম সময়েই বানিয়ে নিতে পারবে। একদম ছোট্ট ছোট্ট চুষি এইভাবে বানিয়ে নেব। তোমরা এর থেকেও ছোট বানাতে পারো কিংবা এর থেকেও সাইজে একটু বড় বানিয়ে নিতে পারো। আমি এরকম সাইজের বানিয়ে নিচ্ছি। এরকমভাবে আমি অনেকগুলো চুষি বানিয়ে নিলাম। এরপর চলে যাব রান্নাঘরে। বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। আর এই লবণ জলেই সেদ্ধ করে নেব এই তৈরি করে রাখা চুষিগুলো। যতক্ষণ না ভেসে উঠছে ততক্ষণ আমি এগুলোকে ফুটিয়ে যাব। আর এইদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি একটা হাঁড়ি, এর মধ্যে দিয়ে দেব দশ টাকা দামের দু প্যাকেট দুধ। দুধটাকে হাঁড়িতে জাল করতে দেওয়ার আগে আমি ছেঁকে নেব। আরও এক প্যাকেট দুধ আমি এখানে দিয়ে দিলাম। দুটো প্যাকেট দুধ আমি কিন্তু এখানে ব্যবহার করলাম। আর এদিকে দেখো নুন জলটা একেবারে ফুটে উঠেছে। ফুটে ওঠার পরই কিন্তু আমি এই চুষিগুলোকে দিয়ে দেব। জলটা বসিয়েই আমি কিন্তু সঙ্গে সঙ্গে চুষিগুলোকে যদি দিয়ে দিই তাহলে কিন্তু সব ভেঙে যেতে পারে। তাই জলটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু চুষিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এদিকে দুধের চাল দেওয়া হচ্ছে আর ওইদিকে চুষিগুলোকে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি বেশ খানিকটা চিনি এর মধ্যে দিয়ে দিলাম, প্রায় চার চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি মিষ্টি খেতে ভালোবাসি, তাই একটু মিষ্টির পরিমাণটা বেশিই দিলাম। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেরকম অনুযায়ী চিনিটা ব্যবহার করে নেবে। এরপর এটাকে আমি ভালো করে ঘেঁটে নেব যাতে তলাতে লেগে না যায়। আর এই দুধটা যতক্ষণ না ঘন হয়ে আসছে ততক্ষণ কিন্তু একটুখানি পরপর দুধটাকে এইভাবে নাড়িয়ে নেব যাতে তলাতে লেগে না যায়।
চুষির পায়েসকে আরও দ্বিগুণ স্বাদে পরিপূর্ণ করার জন্য কি করবে চলো একটা টিপস দিয়ে দিই। যে কোনো চুষির পায়েস বানানোর আগে অবশ্যই তোমরা আলাদা করে যদি জলে সেদ্ধ করে নাও তাহলে কিন্তু চুষির পায়েসটা আরও স্বাদে দ্বিগুণ হয়ে উঠবে। অর্থাৎ চুষিগুলোকে দুধে ফেলার আগে অবশ্যই আলাদা করে সেদ্ধ করে নেবে। এইভাবে একবার চুষি পায়েস বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। দুধটা এখানে অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব দুটো এলাচ। এলাচটাকে আমি এখানে ফাটিয়ে দিয়ে দেব। চুষি বানানোর জন্য যে দুধের ক্ষীরটা তৈরি হয় এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে দেখো চুষিগুলো কেমন ভেসে উঠেছে, মানে চুষিগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর ছাঁকনার সাহায্যে আমি চুষিগুলোকে এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপর ঘন দুধের মধ্যে চুষিগুলোকে পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেব। আর পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিলেই আমাদের চুষির পায়েস একদম রেডি সার্ভ করার জন্য। এই চুষির পায়েস দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ততটা সুন্দর হয়। এখন গাজর শীত গ্রীষ্ম সবসময় পাওয়া যায়, তাই একবার হলেও এই গাজরের চুষির পায়েস ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে তোমরা করো ট্রাই, আমি এখন যাই। আর নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলে যেও না। এই চুষি পায়েস এতটাই নরম হয় যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা অবশ্যই এই গাজরের চুষি পায়েস একবার হলেও ট্রাই করে দেখবে আর কেমন হলো জানাবে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।